আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home. এই ভিডিওটিতে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের তৃতীয় অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। এই ভিডিওটিতে আঠাশ নম্বর পৃষ্ঠার বিশ্বের বিভিন্ন স্থানের সময় নির্ণয় পদ্ধতি নিয়ে আলোচনা করা হবে। তো চলে যাচ্ছি ভিডিওর মূল আলোচনায়। বিশ্বের বিভিন্ন স্থানের সময় নির্ণয় পদ্ধতির যে দুইটা জিনিস আমাদের আগে জানতে হবে সেটা হলো অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা কাকে বলে। অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা এটা মূলত কাল্পনিক রেখা, অর্থাৎ কাল্পনিকভাবে এটা আঁকা হয়। সংজ্ঞাটা এভাবে দেওয়া যায় যে পৃথিবীর মানচিত্রে কোনো স্থানের অবস্থান নির্ণয়ের জন্য পূর্ব পশ্চিমে এবং উত্তর দক্ষিণে কতকগুলো কাল্পনিক রেখা অঙ্কন করা হয়, এগুলোকে অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখা বলা হয়। কোনো স্থানের অবস্থান নির্ণয়ের জন্য এই অক্ষরেখা এবং দ্রাঘিমা রেখার প্রয়োজন হয়। দ্রাঘিমা রেখার অবস্থান থেকে কোনো স্থানের সময় নির্ণয় করা হয়। তাহলে দ্রাঘিমা রেখার অবস্থান থেকে কোনো স্থানের সময় জানা যায়। পৃথিবীর গোলাকার বলে মূল মধ্যরেখা থেকে দূরত্ব কৌণিক মাপে প্রকাশ করা হয় এবং এই প্রকাশটা অনেকটা সুবিধাজনক। মূলত পৃথিবী যে অভিগত গোলক গোলাকার, এটার ফলে মূল মধ্যরেখা থেকে দূরত্ব কৌণিক পরিমাপে প্রকাশ করা সুবিধাজনক। তো এটা ছিল বিশ্বের বিভিন্ন স্থানের সময় নির্ণয় পদ্ধতির বেসিক কিছু ধারণা। এরপরে আমরা বই থেকে দেখব যে বিশ্বের বিভিন্ন স্থানের সময় নির্ণয় পদ্ধতি পরিচ্ছেদ তিন দশমিক দুই। পৃথিবীর মানচিত্রে কোনো স্থানের অবস্থান নির্ণয়ের জন্য পূর্ব পশ্চিমে এবং উত্তর দক্ষিণে কতকগুলো কাল্পনিক রেখা অঙ্কন করা হয়। যথাক্রমে এগুলোকে যথাক্রমে অক্ষরেখা ও দ্রাঘিমা রেখা বলা হয়। কোনো স্থানের অবস্থান অক্ষরেখা ও দ্রাঘিমা রেখার সাহায্যে জানা যায়। দ্রাঘিমা দ্রাঘিমার অবস্থান থেকে কোনো স্থানের সময় জানা যায়। অক্ষরেখার সাহায্যে যেমন নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণে অবস্থান জানা যায়, তেমনি মূল মধ্যরেখা থেকে পূর্ব বা পশ্চিমে অবস্থান জানার জন্য মধ্যরেখা বা দ্রাঘিমা রেখার ব্যবহার করা হয়। ভূপৃষ্ঠকে সমতল মনে হলেও পৃথিবী প্রকৃতপক্ষে অভিগত গোলক। তাই পৃথিবী গোলাকার বলে মূল মধ্যরেখা থেকে দূরত্ব কৌণিক মাপে প্রকাশ করা সুবিধাজনক। প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল মূলত বিশ্বের বিভিন্ন স্থানের সময় নির্ণয় পদ্ধতির সংক্ষিপ্ত কিছু কথা। পরবর্তীতে আমরা অক্ষরেখা, নিরক্ষরেখা, দ্রাঘিমরেখা এগুলো সম্পর্কে জানবো। আল্লাহ হাফেজ।